এ দেখো নিচের ঘরের আলমারিটা খুলে এখন ওপরে সেট করা হবে, মিস্ত্রি এসছে এখন।
এই গাছটা দেখো কত বড় হয়ে গেছে, এই দেখো কত বড়, এই মাথার ওপরে এক থোকা ফুল প্রচুর পরিমাণে। আর ওই ডগাটায় দেখো কত কড়ি। তো এই গাছটা ছিল কোথায় বলো তো? এই যে ওই দিকের দেয়ালে ছিল, এই যে ওইখানে ছিল, ওখান থেকে ট্রান্সফার করে আমি এখানে নিয়ে চলে এসেছি, কারণ লম্বা হয়ে গেছে। ওই জায়গাটার লম্বাটা এতটাই, তো আর বড় হচ্ছে না, মাথাটা বেঁকে যাচ্ছিলো, তো এখানে নিয়ে চলে এসেছি। এটা যখন আবার স্লিং ছুঁয়ে যাবে তখন এটাকে আমি নিচে নামিয়ে দেবো, বুঝেছো? তো আর ওই বোতলটা দিয়ে কিন্তু আমি গাছে জল দিই প্রত্যেকটা গাছেই, তাই এটা এখানেই রেখেছি আপাতত। একটু আগেই গাছে জল দিলাম, দেখো ভেজা।
এটা হচ্ছে আমাদের নবদ্বীপ হাট। আমি ফার্স্ট টাইম হাটে গেলাম, তো মেয়েকে স্কুলে রেখে, আর মেয়ের স্কুলের সব মানে বাচ্চাদের মাদের সাথে আর কি আমরা হাটে গেলাম সবাই মিলে একসাথে। হাট কেরম হয় আমার কোনো অভিজ্ঞতা ছিল না, এই ফার্স্ট টাইম হাটে গেলাম, গিয়ে বেশ ভালোই লাগলো। তো এখান দিয়ে শাড়ি টাড়ি কিনেছি কিছু। তো তোমাদের বলেছিলাম এই গাছটা বড় হলে আমি নিচে নামিয়ে নেব, কিন্তু দুঃখের বিষয় দেখো গাছটা আস্তে আস্তে মারা যাচ্ছে, ও আর ফুল দেবে না, এইটুকুই ফুল দিয়েছে। তো ফুলগুলো প্রত্যেকটা ফুলগুলোই সব শুকিয়ে ঠুকিয়ে যাচ্ছে। এই দেখো গাছটা কীরকম হয়ে গেছে, পাতাগুলো দেখেছো। এখানে হচ্ছে আমার মেয়ের স্কুলে এখন ডান্স আগের দিন প্র্যাকটিস করানো হচ্ছে, সকল বাচ্চাদেরকে ডেকে সকালবেলা করে প্র্যাকটিস করাচ্ছে, কে কী গানে নাচবে সেই গানের অনুযায়ী নাচ প্র্যাকটিস হচ্ছে, কারণ পরের দিন সকাল পোয়ালেই সন্ধ্যেতেই প্রোগ্রাম চলছে। আমার মেয়ের গানে নাচছে, টপাটিনি গানে নাচ করছে। তো এই দেখো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেই চুলগুলো খাড়া হয়ে রয়েছে, তো ক্লিপ টিউলিপ দেওয়া যায় না জন্য, ওই জন্য ক্লিপ দেইনি। যাই হোক প্র্যাকটিসটা বেশ ভালোই করলো, ভালো লাগছে। সব গার্জিয়ানরাও বসে আছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর গরমে তো ঘেমে টেমে একসার। আর এদিকে দেখো আমার একটা কন্যা থেকে পার্সেল অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। এই যে এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটা পরেই আমি যাবো মেয়ের অনুষ্ঠানে। আর এদিকে একটা কানের নিয়ে নিয়েছি, টপ কানের, এই বাউটি আর কি, এই বড় পড়া। দেখো আমি ফার্স্ট টাইম একটা এত বড় একটা টপ কানের নিলাম, কেমন লাগছে জানিও। আর এই যে জামাটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, এটা হচ্ছে লং একটা স্কার্ট আর উপরে একটা শর্ট টপ। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আর কানেরটা একটুখানি কানে ধরে দেখালাম। তো এই দেখো কালো রঙের সুতির, পুরো পিওর সুতির। তো কেমন হয়েছে জানিও। আর আমার মেয়ের সন্ধ্যেবেলা প্রোগ্রামটা এই দেখো স্টার্ট হয়ে গেছে, দেখেছো নাচছে টপাটিনি গানে, এই যে শাড়ি পরে নাচছে, এই একদম লাস্টের দিকে। এটা হচ্ছে আমার মেয়ে, এই যে এই দিকের প্রথম আর কি, এদিকের প্রথমে এই যে এমনি লেট করে ঢুকেছে, সবার আর কি ডান্স শুরু হয়ে গেছিলো, তারপর আর কি দৌড়াতে দৌড়াতে নিয়ে ঢুকেছি, কারণ এখানে এসে রেডি করিয়েছি, রেডি করতে একটুখানি লেট হয়ে গেছিলো। আমি এসেছিলামই লেট করে যদিও, ওর জন্য ওর কোনো দোষ নেই।
প্রোগ্রামটা লেটে শুরু হয় তো ওর জন্য একটু লেট করেই এসেছিলাম। তো আমারও সাজানো কমপ্লিট, মানে স্কুলের ঘর থেকে বেরোতে বেরোতেই দেখছি নাচ শুরু হয়ে গেছে। আর এদিকে মেয়েটাকে বলছিলাম একটুখানি নাচ মাম্মাম নাচ। এই দেখো ওর এরকম লুকটা ক্রিয়েট করেছিলাম টপাটিনি গানে। আর খোপাটা কি সুন্দর হয়েছে না বলো, খোপাটা বাঁধতে গিয়েই যত গন্ডগোল, কান্না করে দিয়েছিল, কারণ ছোটো চুল গার্ডার ফার্ডার ক্লিপ ফ্লিপ লাগিয়েছি, কান্না করছিল। পিছনটা একটু ঘুরে দেখাতে বললাম।
একটু এসো। যারা অংশগ্রহণ করবে তারা হলো আদিত্য সেন, ঈশান দত্ত, মৃন্ময় ঘোষ, ঈশান মিত্র, অন্বেষ সাহা, অর্ণব সাহা, বর্ণাংশ দেবনাথ, অভিজিৎ সাহা। সবাই বোধহয় নেই, আরো আছে তো।
ও শোলো কই? তাই তো ও তাও ভালো। কিরে হারিয়ে যাবি তো,
মেরাওয়ালা ড্যান্স এই সঙ্গীতের উপর সমবেত সুন্দর একটি অনুষ্ঠান।
হারিয়ে যাবি তো, হারিয়ে যাবি বস। না না।
এখানে এখন দেখো ছেলেদের নাচ শুরু হয়ে গেছে, হিন্দি গানের নাচ হচ্ছে, আর কপিরাইট ক্লেম আসবে ওই জন্য মিউট করে দিয়েছি। কেমন লাগলো আমার মেয়ের ডান্সটা সেটা একটুখানি জানিও। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো। আর এই দেখো এখানে আমার মা আর দিদা পাশাপাশি বসে আছে, এক্ষুনি আমরা বাড়ি চলে যাব। তো এই যে বাচ্চাটাকে দেখতে দিয়ে গেছে একজন। তো চলো বাই, টাটা।